ইসরায়েলে মসজিদ থেকে লাউড স্পিকারে আজান দেওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের নির্দেশনা দেওয়া হয়েছে দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইমাতার বেন গভীর চ্যানেল টুয়েলভকে এই তথ্য নিশ্চিত করেছেন রোববার টাইমস অফ ইসরায়েলের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে বেন গভীর এই নিষেধাজ্ঞা সম্পূর্ণ করতে দেশটির পুলিশকে নির্দেশনা দিয়েছেন নতুন এই নিয়ম অনুযায়ী পুলিশ এখন থেকে যে কোনো মসজিদে প্রবেশ করতে পারবে এবং লাউড স্পিকারের কোনো সরঞ্জাম পেলে তা জব্দ করবে তিনি জানান লাউড স্পিকারে আজানে শব্দদূষণ হচ্ছে বাসিন্দাদের এমন অভিযোগ পাওয়ার পরই এই পদক্ষেপ সহকর্মী মন্ত্রী সিলম্যানের সঙ্গে মসজিদ থেকে অনর্থক শব্দ বন্ধ করার একটি নীতির নেতৃত্ব দিতে পেরে গর্বিত এই অযৌক্তিক শব্দ স্টাইলের বাসিন্দাদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বেন গভীর আরও লিখেছেন প্রার্থনা একটি মৌলিক অধিকার তবে এটি বাসিন্দাদের জীবনযাত্রার মান কমানোর বিনিময়ে আসতে পারে না দেশটির বিরোধী দলীয় কিছু নেতা বেন গভীরের এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন লেবার পার্টির গিলাত কারিফ এক্সে লিখেছেন বেন গভীর ইসরায়েলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছেন